আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome Facebook marketing এর এই অফিসিয়াল প্রথম ক্লাসে। হ্যাঁ, এটা একটা কোর্সের প্রথম ক্লাস, একটা অফিসিয়াল ক্লাস। আপনারা যারা নতুন তাদের জন্য একটু জানা রাখি, আমি একটা কোর্স করাচ্ছি ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে, যেখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে কিভাবে অ্যাড দিতে হয়, হয়তো ফ্রিল্যান্সিং করার জন্য অথবা নিজের ব্যবসার জন্য মার্কেটিং করার জন্য কিভাবে জিনিসগুলো করতে হয়, আমি সেগুলো ফ্রিতে শেখাচ্ছি। আমি আর বিস্তারিত বলবো না, আমি ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমার প্রথম ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওই ভিডিওটা যদি আপনারা দেখেন, যারা নতুন তাদের জন্য বলছি, তারা সবকিছু জেনে যাবেন, আমি আর বিস্তারিত বলছি না। এবং যারা ওই ভিডিওটা দেখার পরে আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আমার কোর্সটা কমপ্লিট করার জন্য আমার সাথে জার্নিতে যাওয়ার জন্য রেডি হয়েছেন, তাদের সবাইকে thank you এবং welcome. চলেন আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকে আমরা খুবই মজার একটা জিনিস নিয়ে কথাবার্তা বলবো আমাদের প্রথম ক্লাসে, যেটা হলো আমরা শিখবো অথবা জানবো যে মূলত অ্যাড দেখতে কেমন হয়। হ্যাঁ, আমরা তো অ্যাড বানাবো, তাই না? আমরা ফেসবুকের জন্য অ্যাড বানাবো, আমরা ইনস্টাগ্রামের জন্য অ্যাড বানাবো, বাট এই অ্যাডগুলো দেখতে বিভিন্ন ধরনের হয়। আপনারা যদি একটু ভালো করে মনে করেন, আপনাদের মেসেঞ্জারে অনেক সময় ছোট্ট একটা বাটন দেখবেন, যেটা একটা অ্যাড থাকে। আপনার কেউ যদি কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে ফেসবুকে যান, সেখানে আপনি দেখবেন সাইড বারে একটা ছোট্ট অ্যাড দেওয়া থাকে। আপনারা অনেক সময় দেখবেন স্ক্রল করতে করতে কিছু অ্যাড আসে, কিছু ভিডিও অ্যাড আসে, কিছু ইমেজ অ্যাড আসে। সো আপনার কাছে হয়তো মনে হতে পারে যে অনেক ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে, অনেকগুলো হতে পারে। না, মেজরলি কয়েকটা থাকে এবং কি কি থাকে, দেখতে কেমন, আমরা আজকে ভিডিওতে ওইটাই দেখবো যে মূলত একটা ফেসবুক অথবা একটা ইনস্টাগ্রামের অ্যাড মূলত দেখতে কেমন হয় এবং কোন পার্টটাকে কি বলে, আমরা আজকে ওইটা দেখব। প্লাস আমরা একটু থিওরিটিক্যাল কথাবার্তা বলবো, যে থিওরিগুলা আপনাদের পরবর্তী ক্লাসেসগুলো বুঝতে অনেক বেশি সহায়তা করবে এবং যখন আপনারা কোর্সটা কমপ্লিট করে ফেলবেন তার পরবর্তীতেও আপনাদের সামনে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। সেই টাইপের কিছু কথাবার্তা বলবো। এবং ক্লাসের শেষে অনেকের ইংলিশ নিয়ে প্রবলেম থাকে, তো যাদের ইংলিশ নিয়ে প্রবলেম তাদের জন্য খুব সুন্দর একটা সলিউশন আমি দিয়ে দিব। আপনি যদি ইংলিশে দুর্বল হন তা আপনি সবকিছু প্রত্যেকটা ইংলিশের এলিমেন্টস আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, এমন একটা এক্সটেনশন অথবা টুল আমি এই ভিডিও শেষে দেখাই দিব। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং চলেন বাকি কথাবার্তা আমার পিসির স্ক্রিনে হবে। চলেন। সো আমার পিসির স্ক্রিনে আপনি একটা ইমেজ দেখতে পাচ্ছেন, কিছু অ্যারোজ দেখতে পাচ্ছেন এবং কয়েকটা লেখা দেখতে পাচ্ছেন। সো চলেন শুরু করি যে কোন পার্টটাকে কি বলা হয়, এগুলো আস্তে জানা শুরু করি। সো সবার প্রথমে Facebook ads একটা পেজ থেকে দিতে হয়। সো আপনার একটা পেজ আলটিমেটলি প্রয়োজন হবেই হবে যখন ফেসবুকে ads দিবেন, এবং পেজটার নাম উপরে এই জায়গাটা লেখা থাকবে এবং পেজের নিচে স্পন্সার্ড লেখা থাকবে। যে অ্যাডের নিচে স্পন্সার্ড নেই, মনে করবেন সেটাকে ফেসবুকে বুস্ট করার জন্য অথবা ফেসবুকে অ্যাডভার্টাইজ করার জন্য ফেসবুকে এখন টাকা দেওয়া হচ্ছে না। যখনই ফেসবুকে টাকা দিবেন, সো এই যে পেজের বড় একদম ঠিক নিচে এই যে অ্যাডস দেওয়া এডিএস অ্যারোটা যেখান থেকে শুরু হচ্ছে, আপনি ফেসবুকে গেলে দেখতে পারবেন এখানে স্পন্সর লেখা থাকবে। যদি ভালো করে দেখেন, এটা গুগল অ্যাডস, মানে গুগল নিজে হলো দুনিয়ার সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ সার্চ করে প্লাস অ্যাডভার্টাইজ করে, এবং গুগলের পরে ফেসবুকের স্থান। সে গুগল নিজেও কিন্তু এই ফেসবুকে অ্যাডভার্টাইজ করছে, এটা গুগলের একটা ফেসবুক ads. সো যেমন গুগল হয়ে গেল, তেমন মনে করেন বিএমডব্লিউ কার্স, টেসলা, দেন নাসা বলেন, বা যতটুকু বড় বড় কোম্পানি আপনি চিনেন, যতটুকু বড় বড় কোম্পানির নাম আপনি জানেন, প্রত্যেকটা কোম্পানি নিজেদের অ্যাডস ফেসবুকে দেয়। ওকে, আচ্ছা চলো আমরা শুরু করি প্রথম থেকে। সো এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন না, গুগল অ্যাডস দেওয়া আছে, পেজের নাম দেওয়া, স্পন্সর দেওয়া, একটা ক্যাপশন দেওয়া, একটা ইমেজ দেওয়া, ইমেজের ভেতরে আবার লেখা দেওয়া, একটা বাটন দেওয়া, হাবিজাবি সবকিছু। সো পুরো জিনিসটা, পুরো সেকশনটাকে আমরা বলি ad copy অথবা অ্যাড ক্রিয়েটিভ। তো আপনি যখনই পরবর্তীতে আমার মুখ থেকে নাম শুনবেন যে আমরা ad copy বানাবো বা আমরা অ্যাড ক্রিয়েটিভ বানাবো, তখন আপনাকে বুঝে নিতে হবে আমি এই জিনিসটা বানানোর কথা বলছি। ওকে, সো এটা বুঝে নিতে ad copy. এবার স্পন্সর থাকলে মূলত এই জিনিসটাকে অ্যাডস বলা হয়, ভালো কথা। এখন আমরা যখন কোনো ছবি পোস্ট করি, কিছু আপলোড দিই, ভিডিও হোক ছবি হোক, আমরা একটা ক্যাপশন দিই না, hi today I am visiting this place, today I am eating that food, হাবি জাবি যাই হোক, বাংলাতে অনেক কিছু দিয়ে থাকি, ইংলিশে দিয়ে থাকি। তো ওই জিনিসটাকে যখন আমরা ফেসবুক অ্যাডসের দুনিয়ায় চলে আসবো, সেটাকে বলা হবে primary text. ওকে, সো অ্যাডসের উপর যেটা থাকে সেটা হবে primary text. আচ্ছা, এখন যে মূল অ্যাডস মানুষ যেটা দেখবে ওই জিনিসটাকে আমরা বলবো মিডিয়া অলওয়েজ। যেমন এইখানে মিডিয়া কি আছে, গুগল অ্যাডস। এই গুগল অ্যাডস কিন্তু লেখা ইমেজের ভেতরে একটা ইমেজ দেওয়া, নিচে grow your business with Google ads, এই পুরো জিনিসটাকে আমরা মিডিয়া বলবো। এখন যদি এখানে একটা ভিডিও হইতো, ওই ভিডিওটাকে আমরা মিডিয়া বলবো। ওকে, নেক্সট আসি। নিচে আসার পরে আপনারা দুই তিনটা জিনিস দেখবেন। যেমন নিচে প্রথমে একটা ছোট্ট লেখা লেখা যায়, এখানে লিখেছে grow your business with Googles. আপনারা অনেক সময় দেখবেন কি ইমেজ আছে, উপরে এই যে primary text অথবা ক্যাপশন আছে, এবং নিচে ছোট্ট করে কিছুটা লেখা আছে, ছোট্ট তিরিশ পার্সেন্ট অফ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বা ফাইভ স্টার রেটিং দেওয়া, বা আমাদের পণ্য রিভিউজ দেখুন, আমাদের পণ্য সবচেয়ে বেস্ট, নিজের ক্যারিয়ার গ্রো করুন, হাবি যাবি অনেক কিছু ছোট ছোট ওয়ার্ডসের ভিতরে। সো এই জিনিসটাকে আমরা বলি হেডলাইন। হেডলাইনটা কি? মানুষকে আমাদের অ্যাডসে অ্যাট্রাকটিভ করতে বা আমাদের পণ্যটা কেনানোর জন্য আমরা ছোট একটা হুকিং পয়েন্ট দিয়ে দিই, যেটা পড়ে অথবা যেটা দেখে তারা আমাদের উপর বিশ্বাস করবে অথবা তারা ইমপ্রেস হয়ে যাবে। এই জিনিসটাকে বলা হয় হেডলাইন। এটা ছোট ওয়ার্ডসের ভেতর লেখা হয়। তার নিচে আরেকটা জায়গা আছে advertise with Google ads, same কথা লেখা আছে, বাট এটা হলো ডিসক্রিপশন। এখন এই ডিসক্রিপশনটা যখন আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে অথবা দুই হাজার পঁচিশ ছাব্বিশ তখনই করেন, আপনারা কিন্তু ডিসক্রিপশনটা অনেকবার দেখবেন, অনেক সময় দেখবেন না, কারণ এই ওয়ার্ল্ডটা প্রতিনিয়ত না চেঞ্জেবল। ফেসবুক নিজেদের অ্যালগোরিদম, শুধু ফেসবুক না, প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিজেদের অ্যালগোরিদম কন্টিনিউয়াসলি চেঞ্জ করতে থাকে। অনেক সময় যেখান থেকে অ্যাড সেট করা হয়, বিজনেস ম্যানেজারটা আমাদের পরবর্তী ক্লাসে বানানো শেখাবো, ওইখানে আপনি সেট তো করবেন, বাট আপনি প্রিভিউতে দেখতে পারবেন না, বা সেটা আপনি সেট করে রাখবেন, কোথাও কোথাও দেখাবে, কোথাও কোথাও দেখাবে না। বিশেষ করে যখন আমরা মাল্টি অ্যাডভাইজার অ্যাড চালাবো বা পরবর্তী জিনিসগুলো শিখবো, তখন আমরা জানবো আরো বেশি করে। ওকে, একটা বাটন থাকে। এখন এই বাটন কি হইতে পারে? সেলস হইতে পারে, ওয়াচ মোর হইতে পারে, ডাউনলোড হইতে পারে, ক্লিক হইতে পারে, লার্ন মোর হইতে পারে, অথবা এখানে যেমন আছে সিং আপ। সিং আপ মানে কি?
এখানে একটা ফর্ম দেওয়া আছে, সাইন আপ করতে বলছে, তো সাইন আপ, এটা একটা ফর্ম, একটা বাটন, এটাকে বলা হয় সিটিএ বাটন। সো ক্লিয়ার, এই সমস্ত জিনিসপত্র ক্লিয়ার। এখন আমি পরবর্তীতে, এটা কিন্তু একটা আইডিয়াল অ্যাডস এর কপি ছিল যে অ্যাডস দেখতে কেমন হয়। আচ্ছা, এখন আমরা পরবর্তী বিভিন্ন অ্যাডস গুলো দেখবো। সো নেক্সট স্লাইডে যদি আসি, ওকে, সো এখানে দুইটা অ্যাড আছে। প্রথমটা হলো এইটা, যেটা একটা নর্মাল অ্যাড, এখানে পেজের নাম দেওয়া আছে, লোগো দেওয়া আছে, এই দেখেন স্পন্সর্ড লেখা আছে, এখানে একটা primary text দেওয়া আছে, নিচে আরো কিছু ছিল আমি সেটা কেটে দিয়েছি, এবং এই জিনিসটাকে মিডিয়া বলা হচ্ছে। আচ্ছা, আপনি যদি ফেসবুক পিসি অথবা ল্যাপটপ থেকে জয়েন করেন তাহলে সাইডে একটা ছোট্ট জায়গা পেয়ে যাবেন, এইরকম স্পন্সর লেখা থাকবে, এখানে দুইটা অ্যাড থাকবে। এই অ্যাডটা আপনি জাস্ট আপনার পিসি ভার্সনের জন্য সেট আপ করতে পারবেন। আপনি যখন অ্যাড বানাবেন, আপনি ইনস্টাগ্রামের জন্য, ফেসবুকের জন্য, রিলসের জন্য, মার্কেট প্লেসের জন্য, সব জায়গার জন্য, নিউজ ফিডের জন্য একবারে বানাবেন। ইভেন মেসেঞ্জার অ্যাডস এবং এই যে ইভেন এইটাও সাইড বারে যে অ্যাডটা থাকে একটাই বানাবেন, বাট তখন এখানে প্লেসমেন্ট থাকে যে আপনি কোথাও কোথাও বসাতে চাচ্ছেন, আপনি জাস্ট ক্লিক করে দেবেন, তো জায়গা বুঝে ফেসবুক নিজের মতো করে সেটা কাস্টমাইজ করে নেবে। আচ্ছা, যদি ফোন থেকে ঢুকতেন তাহলে এই জিনিসটা আপনারা পেতেন না। ওকে, এটা শুধু পিসির জন্য। আচ্ছা, আমরা নেক্সটে আসি। নেক্সটে এখানে দেখেন, এটা আমি কেন রেখেছি, এটা একটা অ্যাড, এটা একটা video ad, tracking winning products ten x profitable with A I. A I দিয়ে একটা উইনিং প্রোডাক্ট খোঁজার জন্য এখানে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে। সেখানে অনেক কিছু আছে, দেখবেন এখানে primary text আছে, এই যে হেডলাইন বলা হয় এটাকে, দেখেন এখানে তো আবার ডিসক্রিপশন নাই, বাট ব্যাক এন্ডে ঠিকই ডিসক্রিপশন সেট করা হয়েছে। এখানে ইন্টারেস্টিং জিনিস সেটা হলো ওয়াচ মোড। ওয়াচ মোড মানে কি, আরো বেশি দেখুন। সো এইখানে যখন আমরা ক্লিক করবো বাটনে, এটা আমাদের অন্য একটা জায়গায় নিয়ে যাবে। তার মানে কি, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছে, এটাকে আমরা ট্রাফিক বলবো। আমাদের ফেসবুক অ্যাডস এর দুনিয়ায় অথবা অনলাইন দুনিয়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াকে ট্রাফিক বলে। ওকে, এটা মাথায় রাখবেন। তো ওয়াচ মোড মানে কি, হয়তো ইউটিউব চ্যানেল নিয়ে যাবে অথবা ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে যেখানে আরো কন্টেন্ট থাকতে পারে। সেখানে যাওয়ার পর ওরা চাচ্ছে কি আরো ভিডিও বেশি বেশি দেখাইতে। ওকে, নেক্সট আসি। এই অ্যাড দুইটা দেখবেন, এটা একটা টি শার্টের অ্যাড, এটা হচ্ছে এক্সিস্টিং পোস্টের অ্যাড। এক্সিস্টিং পোস্ট কেমন হয়, ফেসবুকে যখন আমরা অ্যাডভার্টাইজ করি তখন আমরা একটা ইমেজ দেখাতে পারি অথবা দশটা ইমেজ দেখাতে পারি, তো দশটা এগারোটার বেশি লিমিট থাকে না। বাট আপনারা কি করতে পারেন, আপনাদের ফেসবুক পেজে অনেকগুলো পোস্ট আপলোড করতে পারেন এবং ওই পোস্টগুলো ইউজ করে তখন আপনি অ্যাডভার্টাইজ করতে পারেন। যেমন এরা করেছে, একটা টি শার্ট ব্র্যান্ড, ক্যাপশন দেওয়া আছে, সেন্ড মেসেজ দেওয়া আছে, মানে এখানে সেন্ড মেসেজে ক্লিক করলে মেসেজ সেন্ড হয়ে যাবে। এবং এখানে দেখবেন এখানে উনিশটা দেওয়া আছে এবং এখানে চারটা, তো উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশটা ইমেজ দেওয়া আছে। এটাকে বলা হয় এক্সিস্টিং পোস্ট। ওকে, নেক্সট, এটা একটা ডিজিটাল প্রোডাক্ট, আপনি অ্যাপ ইনস্টল করাতে পারবেন ফেসবুক অ্যাডস এর মাধ্যমে। সো এটা কেমন দেখতে, সবকিছুই সেম হবে, জাস্ট আপনার এখানে ডাউনলোড বাটন চলে আসবে। একটু যদি দেখাই আমি, এই যে এই জায়গাটা ডাউনলোড লেখা আছে, আপনি যদি দেখতে পারেন, এবং এখানে সেন্ড মেসেজ। তো যখন কেউ সেন্ড মেসেজে ক্লিক করবে মেসেজ চলে যাবে, এবং যখন কেউ ডাউনলোডসে ক্লিক করবে তখন তার এই যে পিএস অ্যাডোবি ফটোশপ, এটা এডিটিং করার একটা সফটওয়্যার, আপনারা সবাই চিনেন এটাকে, এটা তার ফোনে অথবা পিসে ডাউনলোড হয়ে যাবে। ওকে, নেক্সটে আসি, এটা একটা ক্যারাজল অ্যাড। ক্যারাজল অ্যাডে কি হয়, আপনারা অনেক সময় দেখবেন যে স্লাইড বাই স্লাইড আপনার একটার পর একটা ইমেজ আসে, দশটা ইমেজ থাকে মোটামুটি।
সো এই যে এই বাটনটা, এই বাটন ক্লিক করলে আপনার তখন স্লাইড হইতে থাকে। এখানে প্রত্যেকটা জিনিসের জন্য আপনি ডিসক্রিপশন আলাদা করতে পারেন, হেডলাইন আলাদা করতে পারেন, বাট ক্যাপশন সেমই থাকবে, অথবা বলতে পারি primary text সেমই থাকবে। সো এই একটা ইমেজ হয়ে গেল, এই একটা ইমেজ হয়ে গেল। নিচে দেখেন অর্ডার নাও দেওয়া, অর্ডার নাও দেওয়া মানে এখানে ক্লিক করলে ডাইরেক্ট অর্ডার হয়ে যাবে। তার মানে এটা একটা ডিরেক্ট সেলস অ্যাড, এখানে মেসেজ দরকার নেই, ডাউনলোড দরকার নেই, দেন লার্ন মোর, হাবিজাবি, ওয়াচ মোর কিছুই নেই, এখানে অর্ডার নাও, মানে ডাইরেক্ট অর্ডার করতে বলছে। ওকে, পরবর্তীতে আসি। এখন যে অ্যাডটা আপনাদেরকে দেখাবো এটা খুব বেশি ইন্টারেস্টিং এবং ইন্টারন্যাশনাল মার্কেটে এই অ্যাডটা খুব বেশি প্রচলিত, মানুষ অনেক বেশি ইউজ করে। এটা কি? এটা লিডস অ্যাড। লিডস অ্যাড কি? আপনারা যদি আমি ফার্স্টে যাই একদম, এখানে কি সাইন আপ দেখছেন না? সাইন আপ কিভাবে করে? একটা, একটা ফর্ম চলে আসে, ফর্মটা ফিল আপ করলে আমাদের ইনফরমেশন সামনের জনের কাছে চলে যায়, তখন সামনে থেকে কেউ একজন আমাদের সাথে যোগাযোগ করে। আপনারা অনেক সময় দেখবেন যদি কেউ বিদেশ যাওয়ার ট্রাই করে থাকেন, তো আপনার সামনে বিভিন্ন ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করুন, আপনাকে বিদেশ যেতে আমি সাহায্য করবো। আপনি ফিল আপ করলে আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হয়। এই লিডস অ্যাড হচ্ছে সেই অ্যাডস। লিড অনেকে জানে যে নেতৃত্ব দেয় তাকে লিডার বলা হয়, বাট ফেসবুক ads এর দুনিয়ায় লিডস মানে, অথবা অনলাইন দুনিয়ায় লিডস মানে হলো তথ্য, মানে আমাদের তথ্য বা তার তথ্য বা আপনার তথ্য সবকিছুকে লিডস বলা হবে। ওকে, তো জিনিসটা কেমন হয়, এই যে সাইন আপ, এটা ক্যারোজেল অ্যাড হতে পারে, নর্মাল অ্যাড হতে পারে, ভিডিও অ্যাড হতে পারে। তো এখানে ক্লিক করার পরে এই যে এইরকম একটা পেজ চলে আসবে, যেখানে একটা ইমেজ থাকতে পারে, নাও থাকতে পারে। এখানে যে ইমেল দেওয়া আছে, ইমেল দেন, আপনার নাম দেন, এখানে অনেক থাকতে পারে। আমরা যখন লিডস অ্যাড বানাবো তখন আপনারা দেখবেন এখানে কতগুলো কলম দেওয়া যায়, কত ইনফরমেশন মানুষের কাছ থেকে নেওয়া যায়। এবং যখন এসব কিছু দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবে তখন একটা thank you, you are all set, একটা এই একটা পেজ আসবে। এই পেজটা আমরা বানানো শিখবো। ওকে, তার পরবর্তী ক্লাসে শিখবো। নেক্সটে আসি one of my favourite ads, collection ad. আমার ফেভারিট কেন? দেখেন কি দেওয়া আছে, এখানে উপরে একটা ভিডিও দেওয়া আছে, নিচে অনেকগুলো ইমেজ দেওয়া আছে, এটা তো সেম, উপরে primary text দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এবং দুইটারই মাঝখানে লেখা আছে। প্রথমটা কি লেখা আছে? Curious about our subscription plan. Okay, নেক্সটটাতে কি লেখা আছে? শপ the fan favourites, মানে কি বলা হয়েছে, যাদের সবকিছু ফেভারিট আপনারা সেটাই কিনবেন, বা সেরকম একটা উইনিং প্রোডাক্ট দেখানো হয়েছে। আচ্ছা যাই হোক, মূল কথা হলো এই যে মাঝখানের এই দুইটা লেখা, এগুলো কিন্তু হেডলাইন। আমরা আগে অ্যাডস গুলোতে কি দেখেছি, হেডলাইন অ্যাডস এর নিচে পজিশন হয়, নিচে প্লেসমেন্টে যায়, বাট এখানে আমরা দেখি মাঝখানে। তো যখন আমরা কালেকশন অ্যাড সিলেক্ট করব, যেটা আমরা পরবর্তীতে শিখবো কিভাবে বানাইতে হয়, এটা এইভাবে হবে। এবং এখানে এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও। সো কারোর সামনে যখন যাবে এই ভিডিওটা প্লে হবে, এই ভিডিওটা প্লে হবে, এবং নিচে প্রোডাক্টের লিস্ট দেওয়া থাকবে। যেমন আপনি এখানে দেখছেন, মোড়ে যখন ক্লিক করবে তখন তার সামনে একটা ল্যান্ডিং পেজ চলে আসবে, একটা ওয়েবসাইটের মতো জিনিস চলে আসবে, যেখানে সবগুলো প্রোডাক্ট লাগানো থাকবে এবং সে তার মন মতো প্রোডাক্ট দেখতে পারবে এবং সেখানে ক্লিক করে অ্যাকচুয়ালি কোনো একটা পেজ ভিজিট করতে পারে অথবা ওয়েবসাইটে যেয়ে সেখান থেকে পারচেস করতে পারে, কিনতে পারে। মানে এটা কমপ্লিট ইউজার এক্সপিরিয়েন্স দিয়ে দিচ্ছে। Not only আগে যেমন অ্যাডসগুলো দেখেছিলাম আপনি কিনেন, মেসেজ দেন, ওই রকম না। আগে আমি একটা জিনিস বিক্রি করছি, আপনাকে সম্পূর্ণ দেখালাম, আপনার ভরসা হলো, আপনার পছন্দ হলো, এবং তারপরে আপনাকে আমি কেনার জন্য অনুমতি দিলাম অথবা রিকোয়েস্ট করলাম, যেটা আপনি বলেন। সো কালেকশন অ্যাড এজন্য আমার খুব পছন্দ।
এবং আমি অনেক ইনফ্লুয়েন্সার, অনেক সেলিব্রিটিকে দেখেছি, তাদের টি শার্ট ব্র্যান্ড বলেন বা তাদের ক্লোদিং ব্র্যান্ড বা যেই ব্র্যান্ডই হোক, তাদের যে বিজনেস আছে ওইগুলোর জন্য তারা কালেকশন অ্যাডস ইউজ করে। ওকে, সো আপনারা এইমাত্র দেখলেন মূলত অ্যাডসগুলো দেখতে কেমন হয় এবং অ্যাডসের কোন জিনিসটাকে কি বলা হয়। আচ্ছা, খুব বেশি টেকনিক্যাল শেখাবো না, কারণ আমাদের সামনের ক্লাস থেকে অনেক বেশি টেকনিক্যাল জিনিসপত্র শেখানো শুরু হয়ে যাবে। তো সেগুলোর জন্য প্রিপারেশন নেন এবং আজকের ক্লাসটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনি যে অ্যাডস বানাবেন, অ্যাডসটা কোনটা কি অ্যাডস, কোনটার কাজ কি সেটাই যদি না জানেন, কোনটাকে কি বলে, তাহলে আপনি কেমন মার্কেটার হবেন, তাই না? আচ্ছা, এটা তো গেল অ্যাডস। এখন কিছু থিওরিক্যাল কথাবার্তা বলি। আপনারা যা করবেন, আমার প্রতিটা ক্লাস দেখবেন, আমার ক্লাসগুলো দেখার পরে যে বিষয় আমি ক্লাস করাচ্ছি, যে জিনিস আমি শেখাচ্ছি, এই ক্লাসটা শেষ করার পরে ইনস্ট্যান্ট আপনার প্রথম কাজ হবে গুগলে যাওয়া, সেখানে লেখা ওই জিনিসটার নাম দিয়ে সার্চ করা এবং গুগল আপনাকে কি বলে ওই জিনিসটা তাড়াতাড়ি পড়ে ফেলা। কারণ গুগলে ফেসবুকে একটা সাইট আছে মেটা, আপনারা সবাই জানেন ফেসবুক হলো মেটার একটা প্রোডাক্ট, জাস্ট অনলি। মেটা হলো মূল কোম্পানি এবং তার প্রোডাক্ট হলো ফেসবুক এবং ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, আলাদা আলাদা প্রোডাক্ট, কোম্পানি হলো মেটা। আপনি যদি সার্চ করেন গুগলে আপনার সামনে ওই জিনিসটা নিয়ে আসবে, আপনি এখান থেকে সবকিছু জানতে পারবেন, কারণ এই ওয়ার্ল্ডটা না প্রতিনিয়ত চেঞ্জেবল। সো একটা কোর্স থেকে এটা হইতে পারে আপনি সবকিছু নাই পাইলেন। আমি যখন কোর্স করেছিলাম আমি সবকিছু পাইনি, আমাকে নিজে নিজে খুঁজতে হয়েছে। সো ওই জিনিসগুলো আমি ট্রাই করেছি আমার কোর্সের মাধ্যমে আপনাকে সুন্দরভাবে বোঝানোর স্টেপ বাই স্টেপ। বাট হইতে পারে যে আমি কিছু আপনাকে ডেলিভার করতে পারলাম না, যেটা আপনার মতো করে আপনি বুঝতে পারবেন, সবাই তার একভাবে বুঝতে পারে না। সো আপনার কাছে কি হবে, গুগলে যাওয়া। যেমন আমি যদি আপনাকে দেখাই, যেমন মনে করেন আপনি কালেকশন অ্যাডস এইমাত্র দেখলেন, কি জিনিসটা কিভাবে বানাইতে হয় অথবা বানানোর পরে কেমন দেখা যায় সেটা আপনি দেখলেন। সো মনে করেন আমার কাছে আপনি বুঝতে পারলেন না যে ইমেজটা কিভাবে সেট আপ করতে হবে, ইমেজ সেট আপ করলে কেমন দেখা যায়। আপনি কি করবেন, আপনি গুগলে আসবেন, এখানে লিখবেন আহ কালেকশন অ্যাডস দিয়ে সার্চ করবেন, এন্টার দিলেন। দেখেন এই যে ফেসবুক, এই ফেসবুকে ক্লিক করলে আপনার ফেসবুকে নিয়ে যাবে না। এইখানে ক্লিক করবেন, নেওয়ার পরে দেখেন এটা কোথায় নিয়ে যায়। দেখেন মেটা, এটা হচ্ছে মেটার অফিসিয়াল ওয়েবসাইট। সো আপনি কি করবেন, এখান থেকে নিচে আসবেন, একটু লিঙ্কটা দেখবেন, লিঙ্ক কি লেখা, W W W dot Facebook dot com slash business slash ad slash collection ad format. So আপনি যেটা লিখে সার্চ করছেন গুগল আপনার সামনে ওইটাই দেখাইছে। নিচে আসবেন, আসার পর এই দেখেন এই জায়গা থেকে কিন্তু আমি বেসিক্যালি ওই অ্যাডটা নিয়েছিলাম স্ক্রিনশট, আপনি দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, যদি আরো নিচে আসেন কোন জিনিসটার কাজ কি এই সব কিছু আপনি এখানে ভালো করে বুঝতে পারবেন। ইভেন পরবর্তীতে আমরা বিজনেস ম্যানেজার বানানো শিখবো, অ্যাড অ্যাকাউন্ট বানানো শিখবো, মেটা সুইট শিখবো, পরবর্তীতে অ্যাড সেটআপ শিখবো, ট্রাফিক, লিডস, ফর্ম আকারে শিখবো। আপনি যেটাই বুঝবেন না, আপনার প্রথম কাজ হবে গুগল করা, গুগলে বুঝতে না পারলে ইউটিউব করা। Got it? মনে করে নেন আমি ধরে নিচ্ছি, আপনিও ধরে নিচ্ছেন, আমরা সবাই ইংলিশে দুর্বল। সো বাংলাদেশে যারা জাস্ট বিজনেস করবে, ফ্রিল্যান্সিং করবে না, তাদের জন্য কি ইংলিশ শেখা আদৌ ইম্পর্টেন্ট? আমি বলবো হ্যাঁ important, but not right now, এখন না। এখন আপনাদের কাজ চালানোর জন্য কি করতে হবে, আপনাদের একটা টুল নামাইতে হবে, যে টুলটার কথা আমি ভিডিওর একদম শুরুতে বলেছিলাম, এটা ফ্রি টুল, আপনাদের সামনে শেয়ার করবো আমি আর প্রেজেন্ট করবো, সেটা হচ্ছে লিঙ্গুইস্ট।
এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখতে পারবেন লিঙ্গুইস্ট নাম লেখা, ট্রান্সলেট পেজ দেওয়া, ইংলিশ দেওয়া, ইংলিশ দেওয়া। এটা একটা এক্সটেনশন, আপনাকে বেশি কিছুই করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। আপনি গুগল ক্রোমে যাবেন অথবা আপনার ব্রাউজারে যাবেন, ওইখানে লিখবেন linguist extension for Chrome browser. এখানে যাই আসবে, ভেতরে যাওয়ার পরে এটা ইনস্টল দিয়ে দিবেন এবং অ্যাড টু ক্রোম দিয়ে দিবেন, এটা অ্যাড হয়ে যাবে। এটা আপনার এই যে এক্সটেনশন বাটনে এখানে সবকিছু পেয়ে যাবেন। এখানে যতগুলো এক্সটেনশন থাকবে এখানে পাওয়া যাবে, আপনি জাস্ট পিন করে রাখবেন, তাহলে সামনে চলে আসবে। এটা আর কিছু না। সো এখানে ক্লিক করবেন আপনি। এটার কাজ হলো যে ব্রাউজারে যে পেজটায় আপনি আসেন, এই পেজে যত লেখা আছে আপনি যেই ল্যাঙ্গুয়েজে প্রয়োজন পুরো পেজটাকে সে ওই ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে দিবে। সো মনে করেন এটা ইংলিশে আছে, এখন আমরা লিঙ্গুইস্টে ক্লিক করলাম। সো এই যে ইংলিশে আছে, ইংলিশ থেকে আমরা ট্রান্সলেট করবো আমরা বাঙালিতে, বাঙালি দিলাম, এরপর ট্রান্সলেট পেজ দিয়ে দিব। দেখেন এক সেকেন্ডও সময় নেয় না, আমি ক্লিক করছি বাংলা হয়ে গেছে। আগে যেটা শুরু করুন, বিজ্ঞাপন, আগে স্টার্ট now ছিল, হাবিজাবি সব ছিল। দেখবেন নিচে যখন আমরা আসবো দেখেন সবকিছু বাংলা হয়ে গেছে। সো আপনি এখান থেকে সুন্দর মতো পড়তে পারেন কোনটার কাজ কি, কোনটা কিভাবে করতে হয়, আপনি বাংলা পড়ে পড়ে বুঝবেন। অর্থাৎ আপনাকে আমি যা করতে বললাম যে আপনার প্রথম কাজ হবে ওই বিষয়টা নিয়ে গুগলে যে ইনফরমেশন কালেক্ট করা, এবং গুগলে না পেলে ইউটিউবে করা। ইউটিউব যাতে আপনারা বাংলা লিখে সার্চ করলে বাংলা অপশন পেয়ে যাবেন, এবং গুগলে সবচেয়ে বেস্ট হয় যদি গুগল করতে পারেন। এবং গুগলে যদি আপনি ইংলিশ না বুঝে থাকেন বা ইংলিশে দুর্বল হয়ে থাকেন, এই যে লিঙ্গুইস্ট অ্যাপটা দেখাইলাম অথবা এক্সটেনশনটা দেখালাম, এই এক্সটেনশনের মাধ্যমে আপনি পুরো পেজটা বাংলাতে কনভার্ট করতে পারেন এবং আপনার যতটুকু ইনফরমেশন প্রয়োজন সুন্দর মতো পড়ে পড়ে এই জিনিসটা বুঝতে পারেন। ওকে, সো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। আশা করছি ভালো করে বুঝতে পারছেন, এবং আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ক্লাসে, যেখানে আমরা বিজনেস ম্যানেজার বানানো শিখবো এবং এটা কি কিভাবে বানাতে হয় সেই সমস্ত বিষয়াদি নিয়ে আমি পরবর্তী লেসনে আপনাদের সাথে কথাবার্তা বলবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, ক্লাসটা আরো একবার মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।